আপনি কি জানেন, একটি ছোট আইডিয়ার কারণে হাজার হাজার মানুষকে গরিবত্ব থেকে মুক্তি দেওয়া সম্ভব? আজ আমরা জানব ডাক্তার ইউনুসের সেই অসাধারণ গল্প। মূল কথা, ডাক্তার মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন কিংবদন্তি অর্থনীতিবিদ ও সমাজসেবক। উনিশশো ছিয়াত্তর সালে তিনি ছোট ঋণ, মানে মাইক্রো ক্রেডিট দিয়ে দরিদ্রদের সাহায্য করার উদ্যোগ নেন। তার ধারণা ছিল, দরিদ্র মানুষও যদি সামান্য অর্থ পান, তারা নিজেরা স্বাবলম্বী হতে পারে। ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ব্যাংকটি শুধুমাত্র ঋণ দেয়, কোনো নিশ্চয়তা বা ধন সম্পদ প্রয়োজন হয় না। এই নতুন ধারণা দারিদ্র্য নিরসনে এক বিপ্লব সৃষ্টি করে। নারীরা বিশেষভাবে এর সুবিধা পায় আর গ্রামীণ সমাজে শিক্ষার ও উদ্যোগের সুযোগ বৃদ্ধি পায়। তার কাজের জন্য দু হাজার ছয় সালে তিনি Nobel শান্তি পুরস্কার পান। ইউনুসের জীবন প্রমাণ করে যে সামাজিক নীতি ও উদ্ভাবনী ধারণা সমাজের বড় পরিবর্তন আনতে পারে। ডাক্তার ইউনুস শুধু অর্থনীতিবিদ নন, তিনি একজন সমাজ পরিবর্তনকারী, যিনি বিশ্বাস করতেন মানুষ নিজেই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। তার গল্প আমাদের শেখায়, একটিমাত্র ছোট উদ্যোগও যদি সঠিকভাবে পরিচালিত হয়, তা লাখ লাখ মানুষের জীবন বদলে দিতে পারে। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।